শুধু দর্শক, আমরা ধারাবাহিকভাবে একটি সাক্ষাৎ প্রচার করে যাচ্ছি। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহজাহান উল আলম সাহেব, উনি আমেরিকান প্রবাসী। ওনার বিষয়ে আমরা আজকেও বিশেষ সাক্ষাৎ গ্রহণ করছি। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে। আপনি আপনার অভিযোগ তুলে ধরুন এবং কাকে আপনার অভিযোগ তুলে ধরতে চাচ্ছেন বলুন।
এখন বর্তমানে আমি পানি উন্নয়ন বোর্ডের এবং স্থানীয় প্রশাসনকে সব জায়গায় জানাচ্ছি। এখন বর্তমানে আমাদের উপদেষ্টা মহোদয় আছেন ডক্টর ইউনূস সাহেব, তাদের প্রতি আমাদের জনগণের বহুত আস্থা। আমি আশা করতেছি ওনারা উনি ছাড়া আমাদের এই প্রবলেমটাকে সলভ করতে পারবে না। আমি তার দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, এই আহসান হাবিব কার বলে এত শক্তিশালীভাবে একটা এসও বারবার তাকে বদলি করার পরেও ওখানে রাখা হচ্ছে, কোন শক্তির বলে? এই শক্তিটা যদি আপনি হস্তক্ষেপ না করেন তা আমাদের অত্র এলাকাতে ধ্বংস হয়ে যাবে, উন্নয়নমূলক কোনো কর্মকাণ্ড হবে না। কাজেই বর্তমান সরকার, আপনি প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব মহোদয়কে আমি অনুরোধ করতেছি, আমাদের পার্সোনাল বগুড়ার পূর্ব বগুড়ার সারিয়াকান্দি উপজেলার কামালপুর ইউনিয়নের নদী ভাঙ্গ এলাকা আপনি স্পেশালভাবে দৃষ্টি নেবেন এবং অত্র এলাকার উন্নয়নমূলক কাজের প্রতি আপনি নির্দেশ দেবেন। এই আমার জনগণের পক্ষ থেকে আবেদন।
শুধু দর্শক শুনলেন ভুক্তভোগীর আকুতি। উনি ওনার সমস্ত অফিস আদালত যেখানে যেখানে তার জানানো দরকার সবই উনি জানিয়ে দিয়েছেন। তারপরে উনি অন্তর্বর্তী সরকার প্রধান, শান্তিতে নোবেল বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের কাছে ওনার শেষ আকুতি উনি জানালেন। আজকে আমরা তার ধারাবাহিক পর্ব এখানেই শেষ করলাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমরা চাই এই বিশিষ্ট বীর মুক্তিযোদ্ধা ওনার সমস্যার সমাধান হোক এবং একজন ভদ্রলোক দেশ জাতির পক্ষে উনি কাজ করছেন দীর্ঘদিন ধরে এবং উনি আমেরিকান প্রবাসী হয়েও বাংলাদেশে উনি নারীর টানে এসেছেন এবং ভালো কাজগুলো উনি করে যাচ্ছেন। ধন্যবাদ আপনাকে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে অনেক অনেক।
আপনাদের ধন্যবাদ।